নাইম ভাই, আমার এখান থেকে ট্রাইপডটা নিয়ে বাইকে লাগাই দেন, বাইকে দিয়ে দেন, বাইকে দেন, বাইকে দেন। আর সামনে কেন ভাই, সামনে কেন, সামনে কেন, সামনে কেন? বেশি এগিয়ে গেছেন ভাই, আস্তে আস্তে যান এবার। ভাই একটু আস্তে যান, মেলা এগিয়ে গেছে। এইবার চালান, এবার চালান। আস্তে আস্তে। ভাই আপনার দিকে গেছেন।
একটু সামনে। দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে পল্টন মোড় থেকে বিরাট এক মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হয়েছে জামাতের নেতাকর্মীরা।
একটু সামনে গেল, একটু সামনে গেল, এলাকার সামনে।
জনতা জনতা, এই বাংলায় হবে না, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। Direct action, direct action. Awami League no more. One two three four, one two three four, one two three four. Dhaka Dhaka, Janata Janata, direct action, direct action. জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। Direct action, direct action, direct action, direct action. এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ঢাকা ঢাকা, জিন্দাবাদ জিন্দাবাদ, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
একটু সামনে গেছে।
বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে,
বন্ধ করো করতে হবে, ঘেরাও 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 হবে,
আওয়ামী লীগের নিবন্ধন যমুনা ঘেরাও হবে,
যমুনা ঘেরাও হবে,
ঘেরাও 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 হবে।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
Action, action,
Direct action,
action to action,
direct action,
Jamaat ইসলামীর অ্যাকশন,
direct action,
জামাতের অ্যাকশন,
direct action,
Rashed ভাইয়ের অ্যাকশন,
direct action,
Kamal ভাইয়ের অ্যাকশন,
direct action,
Delwar ভাইয়ের অ্যাকশন,
direct action.
Delhi না ঢাকা,
Dhaka Dhaka,
একটু একটু
Delhi না ঢাকা, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে,
বাতিল করো করতে হবে,
বাতিল করা করতে হবে,
বাতিল করো করতে হবে, আওয়ামী লীগের
আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা করতে হবে।
Action, action,
Direct action, direct action.
action to action, রাষ্ট্রপতির পদত্যাগ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে, রাষ্ট্রপতির পদত্যাগ
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে, চুপ্পুর পদত্যাগ করতে হবে, করতে হবে। নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জনতা,
জনতা, জনতা,
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
এ বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
ছাত্রলীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
খুনিদের ঠিকানা
এই বাংলায় হবে না,
যুবলীগের ঠিকানা
এই বাংলায় হবে না। Direct action, direct action, direct action, direct action. Dhaka Dhaka, Janata Janata. Awami League no more, one two three four, one two three four, one two three four. Direct action, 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 direct action. এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। বাতিল করা করতে হবে আওয়ামী লীগের নিবন্ধন। যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে, বাতিল করা করতে হবে। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. Dhaka Dhaka.
সোজা সোজা সোজা, হ্যাঁ সোজা।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action. Dhaka Dhaka, Jamuna ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, যমুনা ঘেরাও হবে, ঘেরাও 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 হবে।
একটু ইয়ে করেন ভাই, কি আমাদের নাকি ভাড়ায়? আমাদের নাকি ভাড়ায়? তাহলে ভাই একটু বাইকটা এর একটু বাধায় নিয়ে আসেন, যেখানে নিয়ে আসেন। আমি একটু
ভাই ভাই গাড়ি নিয়ে যান না, গাড়ি নিয়ে যান না।
দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে দর্শক এখানে দেখেন পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, শফিকুল ইসলাম মাসুদের গায়ে হাত তুলতেছে পুলিশ। পুলিশের সাথে দেখা যাচ্ছে এখন আমাদের পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, তারপরে ব্যারিকেড ভেঙে যমুনার দিকে লং মার্চ করতে জামাত শিবিরের লোকজন। আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে কোনো আপোষ নাই, আমরা সবাই এক। আওয়ামী লীগকে যে কোনো কিছুর বিনিময়ে নিষেধ করতেই হবে। দর্শক, পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে লং মার্চ করতেছে জামাত ইসলামের নেতৃবৃন্দ।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।
সংগ্রামী
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ঠিকানা ফ্যাসিস্টের ঠিকানা, খুনিদের ঠিকানা এ বাংলায় হবে না।
To action, direct action, জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রাজপথের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, জুলাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিপ্লবীদের action, direct action. One two three four.
দর্শক, এই মুহূর্তে আমরা যমুনার কাছাকাছি।
League no more. One two three four. League no more. One two three four. নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। ভ্যানে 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 করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, ব্যান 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 করো। আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, এ বাংলায় হবে না। আওয়ামী লীগের আস্তানা, গুপ্ত লীগের আস্তানা এই বাংলায় হবে না। Action to action, direct action, জনতার অ্যাকশন।
হাতাহাতিতে তিন হাজার বাইরে গেছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে জামাত শিবিরের রিসিভ করার জন্য ওদিক থেকে আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে। এদিকে শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল যমুনার দিকে অগ্রসর হতেছে। দর্শক, আমরা দেখতেছি জামাত ইসলামকে রিসিভ করার জন্য সামনে থেকে বড় একটি মিছিল তাদের দিকে অগ্রসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মিছিল জামাত শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিবিরের
এটা খালি থাকবে।
এই তো ভাই, আমার একটু ঢুকতে দিন।
জুলাই গণঅভ্যুত্থানে ছিল সেই তারা কিন্তু
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে আরো বিপ্লবী ছাত্র জনতা এক হয়ে পুলিশের বাধা অতিক্রম করে যমুনার দিকে অগ্রসর হচ্ছে জামাত কর্মীরা। ভাই, উনি তো ওনার শৃঙ্খলার দায়িত্ব আছে, মাসুদ ভাই নিয়ে
সন্ত্রাসীদের গঠিত, খুনিদের গঠিত, সুশীলদের গঠিত আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ঢাকা।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমরা দেখেছি জামাত ইসলামীর আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন। বন্ধুগণ, আমরা একটু জায়গাটা বড় করি। মিছিলের আকার বাড়ছে, মিছিল বাড়ছে, মানুষ বাড়ছে। বসে যান প্লিজ। বাম দিকে যারা আছেন, মিছিল নিয়ে যারা এসেছেন, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের নেতৃত্বে যারা মিছিল নিয়ে এসেছেন, বসার অনুরোধ করছি ভাই, বসে পড়েন, সবাই বসে পড়েন, পিছনে বসে পড়েন, পিছনে বসে যান, বসে যান, সবাই বসে যান, আমরা বসে স্লোগান দিব।
আরো উজ্জীবিত হয়েছে ছাত্র জনতার এই অবস্থান।
চালো রে চালো, চালো রে চালো।
সম্মানিত সংগ্রামী জনতা, আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক বিপ্লবী সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আজকের এই সমাবেশের সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাই। নারায়ণ তাকবীর! নারায়ণ তাকবীর! জামায়াত ইসলামী বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, সকলকে ধৈর্য ধরে বসার জন্য অনুরোধ করছি।
আমরা স্লোগান চলবে, স্লোগানের পরে আমাদের যে পূর্ব ঘোষিত প্রেস ব্রিফিং, আমরা সেই প্রেস ব্রিফিং এর দিকে যাব। চালো রে চালো, চালো রে চালো, অ্যাকশন অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
ছাত্র জনতা জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে। Ban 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 ban, League ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, একটা একটা লীগ ধর,
জেলে ভর, জেলে ভর, জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর,
ধইরা ধইরা জেলে ভর,
ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লীগ ধর,
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, দইরা দইরা জেলে ভর, একটা একটা লীগ ধর। চব্বিশের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, কেন বাহিরে? হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে, আবু সাঈদ কবরে, ওয়াসিম আকরাম কবরে, হাসিনা কেন বাহিরে? আমার ভাই কবরে। অ্যাকশন।